বন্ধুরা রে, ও বন্ধুরা, আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে, আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে। জানি না তো কি যে হবে আমার হিসাবে, তোমরা সবাই থাকবে শুধু দুনিয়ার উপরে, থাকবে দুনিয়ার উপরে। আমার হিসাব আমি দেব, আমার হিসাব আমি দেব কবরের ভিতরে। আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে। বন্ধুরা রে, ও বন্ধুরা, আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে। দুনিয়াতে চলার সময় কত ভুল কইরাছি, তোমরা শুধু মাফ করিও এ আমার আরজি, করিয়ে আমার আরজি। তোমরা যদি মাফ না করো, তোমরা যদি মাফ না করো, কি হবে হাসরে? আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে। বন্ধুরা রে, ওহো বন্ধুরা, আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে, আজকে আমায় গোসল দিয়ে জানাজা পড়াবে।